গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে দেখো আর একটা নতুন সকাল, নতুন দিনের অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভ্লগটা তোমাদের সাথে শুরু করছি। দেখো সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, এখন বাজে হচ্ছে 7:30টার মতন। উঠেছিলাম হচ্ছে ওই 6টা 6:30 নাগাদ। তখন একটু এই ছাদ টাদগুলো ঘুরে আশেপাশগুলো দেখে টেখে ব্রাশ ট্রাশ করে চোখ মুখ ধুয়ে বাসি জামা কাপড় ছেড়ে এই দিক ওদিক করতে করতে আর কি 7:30টার মতন বেজে গেছে। আর সাথে সাথে আমি উঠে পড়া মানেই কিন্তু আমার ছোট্ট বড়গুলো সাথে সাথে উঠে পড়ে, মানে আমি যতক্ষণ ঘুমাবো ততক্ষণ ওরা আমার সাথে সাথে ঘুমাবে। এবার আমি উঠে পড়া মানেই ওরা চোখ খুলে যখনই দেখবে যে মা নেই, সঙ্গে সঙ্গে ওরা উঠে পড়বে। এটা ওদের ছোটোবেলাকার অভ্যাস আর কি। তো দেখো সবাই এখন উঠে পড়েছে মোটামুটি। আজকে যেহেতু শনিবার, পুকুর স্কুল নেই, আর বরমহাশয়ও আজকে বেরোবে বেশ দেরিতেই, তো সেই জন্য আজকে সকালবেলা হাতে বেশ অনেকটাই সময় পেয়েছি ধীরে সুস্থে কাজ করার জন্য। তো দেখো আমি এখানে বিছানা টিছানাগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আগের দিনের বেশ কিছু কাঁচা জামা কাপড় ছিল জানো তো, সেগুলো আমার একেবারেই গুছিয়ে হয়ে ওঠা হয়নি। তো আগের দিন আর শরীরে দিচ্ছিল না, সারাদিন কাজকর্ম করে আর পারছিলাম না। তো ভাবলাম থাক, আজকে সকালবেলাই করে নেব, সময় যখন আছে হাতে বেশ খানিকটা। তো এই দেখো এখানে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর আগের দিন যেহেতু বেশ রোদ পেয়েছিল, ভালো মতন জামা কাপড়গুলো শুকিয়ে নিতে পেরেছিলাম। কদিন যা বৃষ্টি দিচ্ছিল, বৃষ্টিতে আধ ভেজা আধ শুকনো অবস্থায় জামা কাপড়গুলো একদম স্যাঁতস্যাঁতা গন্ধ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন রোদে বেশ গরম করে নিয়েছি জামা কাপড়গুলোকে, এখন সুন্দর করে গুছিয়ে যে যার জায়গায় সে তার রেখে দেবো।
আর এই দেখো জামা কাপড়গুলো গোছানোর সাথে সাথে আমি এখানে মোটামুটি বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই ঘরের বিছানাটা না আমার খুব একটা ব্যবহার হয় না, এই ঘরের বিছানাটা ওই স্টোর রুমের মতন আর কি, যাবতীয় যা জিনিসপত্র হাতের সামনে সবাই এনে এনে রাখে সব এই বিছানাটার মধ্যেই আর কি রাখে। তো তারপর এই সমস্ত ঘর দুয়ার ঝাড় দেওয়ার পর এখন এখানে চা বসিয়ে দিয়েছি। এইবার হচ্ছে একটু চা পান করার সময়, সারাদিন পর এই একটু চা পান করার সময় হয়। এই এখন বাজে হচ্ছে তোমার ওই 9:30 10টার কাছাকাছি। তো এখন চাটা খেয়ে নেব আগে, খেয়ে নেওয়ার পর একটু রুটি করব। বরমশাই যেহেতু 10:30টার মতন মধ্যে বেরিয়ে যাবে, তো ওকে ব্রেকফাস্টটা বানিয়ে দিতে হবে একটু তাড়াতাড়ি, সাথে আমরাও খেয়ে নেবো। তো আজকে মোটামুটি আমার 11টার মধ্যে সমস্ত কাজ গুছিয়ে নেওয়া হয়ে গেছিলো। তো একটু সকাল সকাল উঠলে না দেখবে মোটামুটি সমস্ত কিছু কাজ বেশ সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায়। সাথে সকালবেলা উঠলে মনটাও দেখবে খুব তরতাজা হয়ে ওঠে। তো যাই হোক, এখানে আমি রান্না করতে করতে ছোটকু আমাকে খুবই বিরক্ত করছিল, তো সেই জন্য ওকে একটুখানি কোলে নিয়ে কাজকর্ম করতে হচ্ছিল আর কি। তো দেখতে থাকো, আর আশা করি তোমাদের ভালো লাগবে।
রে নো রে না রে না না রে নো রে নো।